শুধু তোমাদেরকে যে জিন্দেগিটা দান করলাম, এই সামান্যটুকু জিন্দেগিতে তুমি কতটুকু নেকি অর্জন করলা, কতটুকু তুমি সুন্দরভাবে আমার পরীক্ষায় সফল করলা। যদি সফলতা আল্লাহ পাক দেখতে পাই, তাহলে ওই সূরা ফজরের শেষের দিকে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানাইলেন, ও প্রিয় মুসলমান, বাইরের সময় নষ্ট না করি অবশ্যই জান্নাতের বাগানে বসে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার কোনো বান্দা যদি আমার পরীক্ষার ফলাফল যদি আমার কাছে ফলাফল ভালো আসে, আমার করে সঠিকভাবে যদি ইবাদত করে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে আমি শুধু ভালোই বাসবো না, আমি আমার ওই বান্দাদেরকে ভালোবাসে পুরস্কার দিব জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমাদেরকে যদি প্রিয় হতে হয়, আল্লাহর কাছে যদি আমরা খাঁটি যদি বান্দা হতে চাই গো বাজান, তাহলে কয়েকটা পয়েন্ট মনে রাখতে হবে। এক নম্বর পয়েন্ট, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম চলে আসে, হুকুমটা কি? যখন মুয়াজ্জিম সাহেব যখন আজানের টাইম হয়ে যায়, আজান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। যদি আমরা এইভাবে আল্লাহর ইবাদতে যদি মগ্ন হতে পারি গো বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকেই এমন ভাবে বান্দা হিসেবে কবুল করে নিবে। আল্লাহর কাছে যদি আমরা প্রিয় বান্দা হতে পারি, তাহলে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন শত শত লক্ষ কোটি মানুষের সামনে আমাদেরকে সম্মান জানায়া পুরস্কার হিসাবে দিবে জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ।